আর যদি অন্যায়ভাবে বালু নেয়ার কারণে আমার মানুষ ক্ষতিগ্রস্ত হয়, তাহলে এটা আমি নিজে দেখবো। আর তোমরা বালু ব্যবসায়ী সকলতের এই আখাম কুখামের উপরে বইয়া আমি তোমরা কাছে ভোট চাইতাম পারি না, কিন্তু ফেটো লাথি দিতাম না। এই কথা চিন্তা কইরা যদি মনে করো তুমি আমার লোকের শৈল্য মারবাই, তে আমি সহ্য করতাম না। এমপি যেখানে গাম তো শিখছে, ই এলাকার এমপি যেখানে আটা শিখছে, ই এলাকার এমপি যেখানে মোটরসাইকেলের ফোন দাঁত বোয়া শিখছে। সুতরাং মনে রাখো, যে এলাকার বাপ যত কষ্ট করে ই এলাকার ফুলা যেরকম আরামে থাকে, আর যে এলাকার এমপি অত কষ্ট করে ই এলাকার মানুষ তত আরামে থাকবো। আমি কইয়া গেলাম। 4 নাম্বার ইউনিয়নের এই জায়গাটা আসলে তুলনামূলকভাবে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বন্যায়। এখানে আপনারা প্রথমে বন্যার খবর পাইয়া রাস্তাঘাটে পানি উঠছে, আপনার বাড়ি ঘরে পানি উঠছে, রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত হয়েছে। এই খবর পাইয়া আমি এমপি হিসাবে ঢাকা আর বইয়া থাকতাম পারছি না। আমার মনে হয়েছে যে আইয়া অন্তত আপনার সাথে দেখা করাটা আমার উচিত হইব, নাইলে আপনারা কইবা যে বেটা দিয়ে খালি বুটের সময় আয়, বুট ছাড়া দিকে আয়ই না। যদিও সব সময় আমার মাথার মধ্যে আসিল কেমনে খাম করন না করন। এখানে আইয়া যেটা খবর পাইলাম যে এইখানের মধ্যে সরাটার মধ্যে বাঙ্গার কারণে আপনারা এখানে পানি আই হয় না কিতা, এই সরাটা বান্দার সরাটা বড়ার ব্যবস্থা করবো। আর ওই লোকে আমার হয়েছে যে এখানের মধ্যে বালু নেন দেদারছে, বালু নিয়া এখন কেউ যদি বালু নেয়, অন্যায়ভাবে যদি বালু নেয়, তাহলে এটা প্রশাসন দেখবো, প্রশাসন আমি বলে দিব এটা দেখো। আর যদি অন্যায়ভাবে বালু নেয়ার কারণে আমার মানুষ ক্ষতিগ্রস্ত হয়, তাহলে এটা আমি নিজে দেখবো। যারা বালু নিয়া যদি মনে করে যে ভাই আমি চাইলে খাইতাম খাই, অল্প অল্প করে নেয়, এটা প্রশাসন দেখবো। প্রশাসন যতখান বাধা দেয় দিব দিয়া। আমি চাই না যে কেউ ফেটো লাথি দিতাম, কিন্তু ফেটো লাথি দিতাম না। এই কথা চিন্তা কইরা যদি মনে করো তুমি আমার লোকের শৈল্য মারবাই, তে আমি সহ্য করতাম না। আমি এই ব্যাপারে যা যা করার আমি ব্যবস্থা গ্রহণ করব। আমি জানি যে যে ভোট দিয়া আপনারা আমার নির্বাচিত করছেন, আগামীবার আমি এর চেয়ে অনেক কম ভোট পাইব যদি আমি নির্বাচন করি। খেরে পাইমু জানেননি? কারণ দেখুন যে উচিত কথা সত্য কথা যখন মানুষে কয় তখন খুব ভালো লাগে, যদি এটা নিজের উপরে না পড়ে। যে খালি আপনার উপরে পড়বো, এবেলা কইবা ফুলাটা তো ভোট দিয়ে তো ভুলে করছিলাম।
উনকা যেমন ধরেন যারা বালুর ব্যবসায়ী যারা, এরা মনে হয় না আমারে অনেকে ভোট দিছে ধরেন। উনকা যদি আমি কই চলবে না চলবে না, তাহলে এবার খালকাতে ভাই লুঙ্গি তুললে আমার গেলিব, আমি দেখতাম না ওই কোন আজ কইব যে হ্যাঁ কইব এরে দিছিলাম ভোট। কিন্তু আমি দুইটা জিনিস আমার মধ্যে শক্ত মাশাল্লাহ, কারণ আমি বঙ্গবন্ধুর আদর্শের অনেক ছোটোর থেকে লালন করি। এই বঙ্গবন্ধুর আদর্শ হইল যে মানুষের লাশের উপরে বঙ্গবন্ধু কইছিল যে লাশের উপরে পাড়া দিয়ে আমি তোমাদের সাথে আমি আর বৈঠকে বসতে পারি না। আর তোমরা বালু ব্যবসায়ী সকলদের এই আখাম কুখামের উপরে বইয়া আমি তোমরা কাছে ভোট চাইতাম পারি না। আমি যা যা লাগে চেষ্টা করবো আজকে একটা ভালো দিক। বাংলাদেশ ছাত্রলীগ চুনারুঘাট উপজেলা শাখার নতুন কমিটি হয়েছে, ওই যে যারা ছাত্রলীগ করে উনচিন্নানি, দুইটা ছেলে নেতা হইছে, আরো কয়েকটা ছেলে নেতা হইছে। এরা মিছিল মিটিং বাদ দিয়া, নর্মালি নেতা হইলে আনন্দ মিছিল গুলা ফুল টুল দেয় না নি মালা, ইটা এরা বাদ দিয়া এরার বক্তব্য হলো যে ভাই আমরা যেহেতু আওয়ামী লীগ করি, বঙ্গবন্ধুর শেখ হাসিনার নেতৃত্বে আমরা আপাতত আমরা মালা টালাত না গিয়া আমরা এখানে 5 নম্বরে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, 4 নম্বরে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারারে আমরা ত্রাণের ব্যবস্থা করতেছি। এটার লেগে একটা আত্মালি দিতে না এই ফুলা বানতে যে এই অতখান যে এই বয়সে ইকছে না কিতা কইনি এরা বালত ফাটনার হয়েছে তুই। আগে তো দেখা যাইতো যে 2 দিন করে না দলটা করে, 3 দিনের দিন কয় অতদিন দুইটা দলটা করতেছে আমার ফাটনার নেও না, উনকা ইটা কিছু বন্ধ হয়েছে। আমি যতদিন আছি আপনারা একটা জিনিস নিশ্চিত থাকুন। আচ্ছা আমার একটা জিনিস কোন চাই, কুস্তা দিমু দিতাম না এটা তো ফরে ইরম ফানি তো আপনারা আরো 2-3 বার উঠছে, উঠছে না? হ্যাঁ উঠছে না? আচ্ছা কোনো একদিন আপনার জীবনে চুনারুঘাট মাধবপুরের কোন এমপি এইভাবে দাঁড়াইয়া গাইমিয়া কইছে হ্যাঁ যে ভাড়া ভাড়াইয়া কইছে নি যে আমি আইছি গো দুইটা টুকরা কিতাব বিস্কুটের টুকরা লই আইছি? হ্যাঁ এখন একটা জিনিস মনে রাখুন, এমপি যেখানে গাম তো শিখছে, ই এলাকার এমপি যেখানে আটা শিখছে, ই এলাকার এমপি যেখানে মোটরসাইকেলের ফোন দাঁত বোয়া শিখছে। সুতরাং মনে রাখো যে এলাকার বাপ যত কষ্ট করে ই এলাকার ফুলা যেরকম আরামে থাকে, আর যে এলাকার এমপি অত কষ্ট করে ই এলাকার মানুষ তত আরামে থাকবো। আমি কইয়া গেলাম, নিজাম চৌধুরী কইয়া দিতেছি কেন সাদেক আছে, সব মিলাইয়া তোমরা আমারে দিবা। হুজুর এখান দেন, হুজুর আছেন তাই নিয়ে এখানে আমি এমপি হইবার বহুত আগে একলা ব্রিজ বানাই দিছিলাম, ওলদিউরা ব্রিজ বানাই দিছিলাম। গরু, আচ্ছা গরু না হয় গরু তো হ্যাঁ, হুজুরের শরীরটা দিক কেমন হয়?
যথেষ্ট কুরবানি দেয়
মাশাআল্লাহ বেশ শরীরটা ভালো হয়েছে এখন।
আলহামদুলিল্লাহ।
আমি এমপি বার পরে নি না আগের থেকে আওয়াজ হচ্ছে।
আর কি ইনশাল্লাহ এখন বর্তমানে 3 লাখ আছে বাইরে আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাই হোক, হ্যাঁ তো হুজুরেরও একলা।
আমার একটা দাবি আপনার ওই মসজিদের সম্পর্কে তার একটু দাবি করছে যে একটু বাজে দিবেন
আচ্ছা এবার আমি যে পিসের যেটা সামনে দাঁড়াইছি
পিছে মসজিদ, জি একটা বরাদ্দ দেওয়ার জন্য।
মসজিদের টেম্পার গেছি কইছেন। আপনি একটা জিনিস মনে রাখুন,
নতুন হইরা করতাম, ভিতর অবস্থা ভালো না।
আমি আওয়ার পর মাত্র বয়স হয়েছে আমার এই বাচ্চার বয়স কত? আমি এমপি যে হয়েছি, এই বাচ্চার বয়স কত? 5 মাস হয়েছে। 5 মাসে আমার জানা মতে 50টা মসজিদ মন্দিরেও 3.5 থেকে 4 লাখ টাকা করে গেছে। এবং আরো একটা খবর শুনুন, কি জাত খবর আমরা, আমি যে বেলা এমপি হয়েছি ওইয়া দৌড়িয়া গেছি মন্ত্রণালয় গিয়া ওই বেটাইন আমি তো এমপি হয়েছি, মানুষ অত ভোট দিছে, কোনো বরাদ্দ উরাদ্দ আসেনি আমরার নামে। হয় না না, অন্য এমপিরা সবাই কইতাছে যে যার বরাদ্দ শেষ, তোমরার নামে নতুন বরাদ্দ হইব। আর একলা আমারে ডাকে, কয় তুমি আও, তোমার লাগে একটা বালা খবর আছে। আমি কই, আমার লাগে বালা খবর কিতা? কয় তোমার লাগে 2 কোটি রইছে। আমি কই 2 কোটি আমার লাগে তো আগাম না, সবাই নো কয় নিছি গা। কয় না, তোমার আগের এমপি যে তাই নাসলা, তাই নিয়ে এত ব্যস্ত আসলা, তাই তো আরোই পাইছি না টাকা যে রইছে। মানে তাই নিয়ে খবর হই নাই, মসজিদ মাদ্রাসার লাগিয়া মন্দিরের লেগে যে 2 কোটি রইছে, কারণ তাই তো মাশাআল্লাহ যেসব নেতা লইয়া চলছই। আচ্ছা আগে খেয়াল করে দেখুন, তাই না আইবার সময় যারা ডাইনি বামে থাকতো, এক একলার পাঞ্জাবি ঠেলায় দাঁড়াও যাওন গেছে নি। আর উনকা আমার দ্বারা দেখুন এই মরা ধরা, এই ছাত্রলীগ, এবারে ছাত্রলীগ, এও নয়া চশমা লাগাইছে, এক হালকা চশমাও পাইতা না, যখন যে ভালা দৌড়ের উপর উঠবো, কই চশমা কই কিতা তুকাই পাইতা না। আর আগের যারা নেতা আসলা ইহামাবুত সাইটিতে দেখা গেছে এই নেতার চেয়ে 3 গুণ ওজন নেতা, খেটা যাইতো তারও। আমি কইছিলাম যে আমার দ্বারা কোনো ম্যানেজার লাগতো না, এমনি যাইতে পারবে আমার দ্বারা।
জি
আপনি দেখেন গতবার যে আপনার নেতা আসলা, তাইনের দ্বারা 3-4 জন সিন্ডিকেটের লোক ছাড়া আর কেউ যাইতে পারছে না, সব বড় বড় সিন্ডিকেটের লোক। আপনারা উনকা আমারে গাইল দিতে পারেন, আমি তো প্রায় সকালবেলা ঘুম থেকে উঠতে উনি ফেসবুকের মধ্যে এইটাই লঙ্গি তুললে গাইল দিতেছে আমারে। আমার মা বাবা বাদ দেয় না, এবারে আমার মানুষের জিগায় যে তোমার রাগ উঠে না, তোমার যে মানুষ এইভাবে বাপ মা তুললে গাইলে, আমি কই আলার করে আলাত আমার গাইলি তো না, তোরে গেলি তো না, বুট দিছে না আমারে। খান বেটায় বুট দিছে, বেটার যত কষ্ট হইব আমার গাইলিব, প্রতিদিনই গাইলিব। এবং গালি খাই মধ্যে কিন্তু হইছি এমপি, যে বালা নিতে পারতাম না, কলজায় সইতো না, শরীরে মানতো না, ইবালা সাইরা দিব, সাইরা দেখো আমার মাফ করে দিন, আগলা বালা ফোলাতে লাগে। আর আগের নেতারা যে আসলে মনে হয়েছে যে এটা বাপের এসে রেকর্ডের মালিকানা এমপি হন, যে ভোট দিলে দেও, না দিলে নাই, আমি আছি। হ্যাঁ, আরে মজা মারছেন ফজা ভাইও কল, আর আমরা খালি বইটা পাইছি। যাই হোক, আপনারা আমাদের
মসজিদে একটা কথা কই,
পক্ষ থেকে নিজাম এই মসজিদের মধ্যে একটা বরাদ্দ 3 লাখ টাকা একটা বরাদ্দ দিয়া গেলাম, এটা আপনারা পাইলিবা, ঠিক আছে?
জি মসজিদে একটা
আর আর মহিলা যারা আছো গো, পড়ালেখা করাইও পোলা বানরে, বুঝছো নি? আর আরেকটা কথা কইয়া যায়, তোমরা কইয়া যায়, জামাইয়ে যদি শরীর হাত দেয় আমার এখানে যাইবা, জেলতে লাইমু জামাইরে। জামাইয়ে যদি মাইর দূর করে, আমার আমলে চুনারুঘাট মাধবপুরের কোন মহিলার শরীরে অন্যরা হাত দিত তো দূরের কথা, জামাইয়ে হাত দিল আমার দ্বারা যাইবা, জেলতে লাইমু জামাই হল রে। খুশি হইও না?
পড়ালেখা করাইমু কিভাবে? বাচ্চারা তো যাইতে পারে না, যে রাস্তাঘাট।
এটা আমি এই রাস্তা যা আছে সব উনয়ন উনয়ন, এক সেকেন্ড, উনয়ন
এটার কারণে আমরা দুর্দশা।
উনয়ন, এক সেকেন্ড, হ্যাঁ উনয়ন, দাঁড়ান এক সেকেন্ড। কইতাছি যে আমার পয়লা হইল ফরজ, এরপরে হইল গিয়ে ওয়াজিব, এরপরে হইল, দাঁড়ান, আরে দাঁড়ান, পয়লা হইল ফরজ, এরপরে ওয়াজিব, এরপরে কিতা
হয় না, হয় না, কথা মারছি না। সুন্নাত, সুন্নাত,
সুন্নতের পরে না নফল? ফরজ কাম হইল গিয়া ফইলা গা পানি যদি উঠতে থাকে তো মানুষের খানি দেওয়া, এই সময় কিতা
ফরজ, ফরজ,
পানি নামে গেলে গিয়া রাস্তা ঠিক করা হইল গিয়া সুন্নত, ওয়াজিব ওয়াজিব।
ওয়াজিব, ওয়াজিব, ফরজ হবে ওয়াজিব, ওয়াজিব।
এরপরে হইল গিয়া আপনার পড়াশোনার লাগে যে রাস্তা করন, মসজিদ করন, এটা সুন্নত। এখন আপাতত আমি ফরজের খামটা হইয়া দিতেছি, আর বাকি যা যা লাগে আপনারা ভাইলিবা।
জি জি জি।